আজকে আমার ভিডিওটি, আমার কথাগুলি আমি যে ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো সেটি হচ্ছে শ্রাদ্ধ বাড়ির খাওয়া খাবার খাওয়া কেন উচিত নয়। কোনো শ্রাদ্ধ বাড়িতে অনেকে খেতে আমরা যাই না, কেন শ্রাদ্ধ বাড়ির খাওয়া গ্রহণ করা উচিত নয় সেই নিয়ে একটু আলোচনা করব। বন্ধুরা, এখনকার দিনে মৃত্যুর পরে শ্রাদ্ধ অনুষ্ঠানে ও নিয়মভঙ্গের দিন আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীদের একটি বড় আয়োজন ভোজন করানোর রীতি প্রচলিত আছে। এমনকি নিজের সাধ্যের বাইরে গিয়েও সেই ভোজনের অনেকে ব্যবস্থা করে থাকেন। তা অনেকেই বলে থাকেন যে সনাতন ধর্মে এই সমস্ত কিছু উল্লেখ থাকে বলেই আমরা নাকি এসব কিছু করি, কিন্তু কেন করি? সত্যিই কি তাই? আমরা অনেকেই জানি না যে আমাদের ধর্মগ্রন্থে এত বড় করে মৃত্যুভোজের আয়োজন করার কোনো উল্লেখ কিন্তু নেই। গরুড় পুরাণে মৃত্যুর পর আত্মার সাথে কি কি হয়, কতদিনে আত্মাকে যমলোকে পৌঁছয় এবং মৃত্যুর পর পরিবার পরিজনদের পালনীয় কি কি কর্তব্য আছে তার উল্লেখ কিন্তু রয়েছে, কিন্তু সেখানে জাঁকজমক করে মৃত্যু ভোজের আয়োজন করার কোনো উল্লেখ নেই। মৃত্যুর পর বিভিন্ন রাজনীতি পালনের রীতিনীতি পালনের পর নিজ নিজ সাধ্যমতো এক থেকে এগারো জন দরিদ্র ব্রাহ্মণকে ভোজন করানোই যথেষ্ট। কারণ আপনি জনের মৃত্যুর পরে মানুষের মন এমনিতেই ভারাক্রান্ত হয়ে থাকে, তাই এই সময় এই ধরনের আয়োজন না করাই উচিত। এখানে মহাভারতের একটি ঘটনা উল্লেখ করা যেতে পারে। কুরুক্ষেত্রে যুদ্ধের পূর্বে দুর্যোধনের কাছে শ্রীকৃষ্ণ যান সন্ধির প্রস্তাব নিয়ে, কিন্তু দুর্যোধন সেই প্রস্তাব নাকচ করে দেন। শ্রীকৃষ্ণ ফিরে আসার সময় দুর্যোধন তাকে সেখানে আহার করার অনুরোধ করেন। শ্রীকৃষ্ণ তখন বললেন তার হৃদয় এখন ভারাক্রান্ত, দুর্যোধনের ব্যবহারে তিনি খুবই ব্যথিত হয়েছেন, দুঃখ পেয়েছেন। যিনি ভোজন করাচ্ছেন এবং যিনি ভোজন করছেন উভয়ই যদি চিত্তে প্রসন্নতা না থাকে তাহলে আহার করা উচিত, তবে নতুবা দুঃখিত হৃদয় কখনোই আহার করা উচিত নয়। অর্থাৎ যখন কারো বাড়িতে মৃত্যু ঘটে তখন সকলেরই হৃদয় ভারাক্রান্ত থাকে। সেই ভারাক্রান্ত হৃদয়ে কখনোই অনেক বড় করে আয়োজন করে ভোজন করানো উচিত নয়। এবার আমি আসি শ্রাদ্ধের খাবার খেলে কি হয় সেই প্রসঙ্গে। এ বিষয়ে একটি কাহিনী প্রচলিত আছে, সেই কাহিনীটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। একবার এক সাধু ঘুরতে ঘুরতে এক গ্রামে গিয়ে উপস্থিত হন। তখন সেখানে সন্ধে হয়ে এসেছে। পরিব্রাজনকারী সাধুরা কখনোই অন্যের তৈরি খাবার কিন্তু গ্রহণ করেন না। সেই সাধু সেই গ্রামে মন্দির দেখতে গেলেন এবং সেখানে আশ্রয় নিলেন। সাধু যখন ওই মন্দিরের বাইরে বসে বিশ্রাম নিচ্ছিলেন তখন সেই মন্দিরের পুরোহিত তাকে দেখতে পান এবং তাকে বলেন, আপনি নিশ্চয়ই ক্ষুধার্ত, আসুন কিছু খাদ্য গ্রহণ করুন। সাধু উত্তরে বলেন, আমি অন্যের তৈরি আহার গ্রহণ করি না। যদি আপনার কাছে চাল, ডাল বা অন্য কিছু আহার জাতীয় সামগ্রী থাকে তাহলে আমার কাছে নিয়ে আসুন, আমাকে এখানে রন্ধন করার ব্যবস্থা করে দিন, তবে আমি নিজের ভোজন নিজেই তৈরি করে নেব। পুরোহিতের তাকে দেখে ভালো লাগলো। তিনি তাকে কিছু চাল, ডাল, আলু দিলেন, রান্নার ব্যবস্থা করে দিলেন তাকে। এগুলো দিয়ে তিনি আপনি আহারের ব্যবস্থা করুন এই বলে রাতে ওই মন্দিরের ভেতরেই বিশ্রাম নেবার ব্যবস্থা করে দিলেন। এই বলে পুরোহিত তার গৃহের উদ্দেশ্যে রওনা দিলেন। সাধু সেখানে পুরোহিতের দেয়া চাল ডাল দিয়ে নিজের আহার তৈরি করে রাতের খাবার খেয়ে মন্দিরের মধ্যেই ঘুমিয়ে পড়লেন। অনেক রাতে হঠাৎ সাধুর ঘুমটা ভেঙে গেল। দেখলেন মায়ের অঙ্গে মহামূল্যবান সব অলঙ্কার রয়েছে। তখন সেই সাধু ভাবলেন, এত অমূল্য সব গয়নাগাটি মন্দিরের কোনো কাজে লাগবে না, আমার তো কিছুই নেই, আমি বরং এই গয়নাগুলো নিয়ে নিই। এই ভেবে সাধু মন্দিরের মায়ের বিগ্রহ থেকে একটা একটা করে গয়নাগাটি খুলে নিয়ে নিজের ঝোলার মধ্যে ঢুকিয়ে নিলেন। তারপর নিজের বিছানাপত্র গুটিয়ে রেখে সাধু বাবা সেখান থেকে চলে গেলেন। এরপর প্রতিদিনের মতো পরের দিনও ভোরবেলা পুরোহিত এসে যখন মন্দিরের দ্বার খুললেন, তখন তিনি দেখলেন মায়ের গায়ে একটিও গয়না নেই। তারপর সেই সাধুর খোঁজ করতে গিয়ে তিনি দেখলেন সাধু বাবাও নেই, কেবল তার বিছানাপত্রগুলি সেখানে পড়ে রয়েছে। তখন পুরোহিত মশাই চিৎকার শুরু করে দিলেন। তার চিৎকার শুনে গ্রামবাসীরা সকলে সেখানে এসে উপস্থিত হলো। বৃত্তান্ত শোনার পর গ্রামবাসীরা লাঠি, বাঁশ, ইট যা পেলেন তাই দিয়ে সেই সাধুকে খুঁজতে বেরোলেন। এদিকে সাধুও সেই অলঙ্কার নিয়ে প্রাণপণে ছুটতে আরম্ভ করেন, কিন্তু ভোরবেলা যে কোনো সাধারণ মানুষের মতোই তারও মলত্যাগের বেগ আসে। এক পুকুরের কাছে গিয়ে তিনি মলত্যাগ করেন। মলত্যাগের পর গয়না ভর্তি ঝোলাটির দিকে তার নজর পড়লে তিনি চমকে যান এবং ভাবেন, এমন কি আমি আমি এসব কি কাজ করলাম? একজন সাধু হয়ে ত্যাগের জীবন বেছে নিয়েছি, অথচ আমি মায়ের গয়না চুরি করলাম, কিন্তু আমি কেন এমন করলাম? তারপর তিনি নিজেকে বোঝালেন যে ওরা যে যা হবার হয়ে গেছে, এবার তাকে ফিরে গিয়ে ওই গয়নাগুলো নিজের স্থানে তিনি ফিরিয়ে দিয়ে আসবেন। এতে যদি তার প্রাণ চলে যায় তো যাক, এই পাপের বোঝা তিনি কিছুতেই আর বয়ে নিয়ে এগোতে পারবেন না। এই ভেবে তিনি আবার গ্রামের দিকে তিনি যেতে আরম্ভ করলেন। তখন গ্রামবাসীরা দেখতে পেলেন যে সেই সাধু নিজেই আবার ফিরে আসছেন। এমন অবস্থা দেখে সেখানে উপস্থিত জনতা তার দিকে ছুটে আসতে লাগলো, কিন্তু তাদের মধ্যে কিছু লোক তাদেরকে থামিয়ে দিয়ে বললেন, উনি যখন নিজেই ফিরে আসছেন, দেখা যাক না উনি কি বলতে চান। সাধু বাবা ততক্ষণে ফিরে এসে সমস্ত গয়না ভর্তি ঝোলাটি পুরোহিতের হাতে তুলে দিয়ে বললেন, আচ্ছা আপনি কি শ্রাদ্ধের পুজো করেন? পুরোহিত বললেন, হ্যাঁ করি। তখন সাধু বললেন, তাকে আবার জিজ্ঞাসা করলেন, কালকে আপনি আমাকে যে চাল ডালগুলো দিয়েছিলেন সেগুলো কি শ্রাদ্ধের কাজ করে পাওয়া? তখন তাকে পুরোহিত বলেছিলেন, হ্যাঁ, ওগুলো শ্রাদ্ধের কাজ করেই আমি পেয়েছিলাম। তারপরে সাধু আবার প্রশ্ন করলেন, আচ্ছা, যারা শ্রাদ্ধানুষ্ঠান করেছেন সেই মানুষটি কেমন ছিল বলুন তো? গ্রামবাসীরা তখন তো ভীষণ বলল, এ তো ভীষণ দুর্নীতিগ্রস্ত লোক, এ তো মহাচোর। এবার সাধু ব্যাপারটা পুরো বুঝতে পারলেন এবং সবাইকে বললেন, দেখুন, এই শ্রাদ্ধের চাল ডাল খাওয়ার পরেই আমার মতিভ্রম হয়েছিল এবং আজ ভোরে মলত্যাগের পর সেই খাদ্যের দোষ ও প্রভাব আমার শরীর থেকে বেরিয়ে গেল, আমার মন মুক্ত হয়ে গেল। আসল ঘটনাটি ঘটেছিল তখন সবাই বুঝতে পারলেন। এরপর তিনি সেখান থেকে চলে গেলেন। আসলে শ্রাদ্ধের অন্নের প্রভাব খুবই কিন্তু জোরালো। মানুষের যখন মৃত্যু হয় তখন জীবনে যা যা সে করতে পারেনি সেগুলো তার মনে থাকে, ফলে শরীরের যাবতীয় যা কামনা বাসনা থাকে সেগুলো পূরণ করতে না পেরেই সে চলে যাচ্ছে। মৃত্যুর পর শ্রাদ্ধানুষ্ঠানের সময় তার আত্মা সেখানেই এসে উপস্থিত হয় এবং সেগুলো সেই খাদ্যগুলো সে প্রত্যক্ষ করে। সেই খাদ্যের প্রতি তার প্রচণ্ড লোভ থাকা সত্ত্বেও সেই খাদ্য সে তখন গ্রহণ করতে আর পারে না। যেমন কোনো বাড়িতে গিয়ে অনেক কিছু ভালো মন্দ খাওয়ার পরও অনেকের মন তৃপ্ত হয় না, ফলে সেই খাদ্যের প্রতি আকর্ষণ তার থেকেই যায়। ঠিক সেইভাবে মৃতের প্রতি উৎসর্গ করা খাবারের প্রতি মৃত ব্যক্তির আত্মার একটা টান থাকে, তাই সেই খাবার খেলে মৃতের কামনা বাসনার উপর তার প্রভাব ফেলে। বিশেষ করে যদি কেউ দীক্ষা নিয়ে থাকে তাহলে তার উপরে এর বেশি প্রভাব লক্ষ্য করা যায়। আবার যে ব্যক্তি খুব সাধারণভাবে জীবন কাটায় তার উপরেও এর প্রভাব পড়ে, এমনকি ছোট ছোট বাচ্চাদের উপরও এর প্রভাব পড়ে থাকে। তবে হ্যাঁ, শ্রাদ্ধ বাড়িতে যদি দোকান থেকে মিষ্টি ফল এনে কাউকে দেওয়া হয় বা আলাদাভাবে রান্না করে দেওয়া হয় সেই খাদ্য গ্রহণ করা যায়, কিন্তু মৃত ব্যক্তির নিবেদন করা খাবার গ্রহণ করা কখনোই উচিত নয়। যাই হোক, আজকে এই যে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে কথাগুলি বললাম, ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, ভালো থাকবেন।